বিশেষ করে যে হিন্দু সম্প্রদায়ের যে মন্দির রয়েছেন এবং তাদের প্রতিষ্ঠান রয়েছে সেগুলো নিয়ে কিন্তু এক ধরনের আতঙ্ক রয়েছেন। সেই আতঙ্ককে কাটিয়ে এবং সেই মন্দিরগুলোতে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন শাসনতন্ত্রের মহানগর শাখার যে নেতৃবৃন্দ তারা। আমরা সকাল থেকে যে বিষয়টি দেখেছি, নারায়ণগঞ্জের বিভিন্ন মন্দিরে মন্দিরে তারা কিন্তু পাহারার যে বলয় তৈরি করে তারা কিন্তু এখানে অবস্থান করছেন।
সত্যি আমি গর্বিত যে আমি ইসলামী আন্দোলনের একজন নির্ভীক সৈনিক।
আমার পেছনটিতে আমি দেখাচ্ছি নারায়ণগঞ্জের যে কালীবাজার মন্দিরটি রয়েছে, সেই মন্দিরের এখানে কিন্তু ইসলামী শাসনতন্ত্র মহানগরের যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এখানে বলয় তৈরি করে রয়েছেন। রাত থেকে কিন্তু তারা।
খুবই আশ্চর্য হয়েছি। আমরা আসলে এমন একটা শাসক চাই যেখানে সব গোষ্ঠীর লোকই নিরাপদ থাকবে। আমরা এমন একটা সরকার চাই যার কাছে সবাই নিরাপদ থাকবে। এটা একমাত্র করতে পারে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। এখনই সুযোগ এসেছে আমাদের রাষ্ট্রটাকে ইসলামী রাষ্ট্রতে রূপান্তরিত করার। আমাদের সংখ্যালঘু যে হিন্দু সম্প্রদায়ের মন্দিরগুলো আছে সেইগুলো পাহারা দিচ্ছে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। ভাই, এই ভিডিওটি দেখে আমি আসলে খুবই খুশি এবং এতটাই আনন্দিত হয়েছি যেটা কখনো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাট কথা বেশি বলছি না, ভিডিওটি সবাই দেখুন।